আবার দেখা হবে। কণ্ঠ কলমে আমি রত্না। হয়তো আবার কোনো একদিন দেখা হবে তোমার আমার। হতে পারে খুব সকালের আবছা আলোর মাঝে, নয়তো ক্লান্ত দুপুরের তপ্ত রোদের বৃক্ষরাজির সুশীতল ছায়ায়, অথবা সন্ধ্যার পূর্ব মুহূর্তে লাল সূর্য যখন অস্তমিত প্রায়, কিংবা নীরব নিশুতি রাতে হুতুম পেঁচার ভয়ার্ত কণ্ঠস্বরে চারিদিকে যখন থমথমে ভাব, ঠিক তখনই মৃদু পায়ে ঘটবে আমার আগমন। কোনো ছায়ামূর্তি হয়ে নয়, আবার শূন্য হৃদয়ের আর্তনাদগুলো জীবন্ত রূপে নিয়ে আমি আসব। ভয় পেও না, তোমাকে জানিয়ে দিলাম। অপেক্ষায় থেকো, আজ হতে বহু শতাব্দী পরে তোমার খোলা বারান্দার রূপালী চাঁদের মৃদু আলোতে, নয়তো পরবর্তী কোনো জন্মে কিশোরীর চঞ্চল ভালোবাসা হয়ে ফিরব আমি। কোনো অশরীরীর বেশে নয়, নিখাদ ভালোবাসার সাহসী প্রেমিকা হিসেবে দুজনের আবার দেখা হবে। হয়তো আবার দেখা হবে। না বলা কথার ঝুড়ি নিয়ে আসব তোমার সামনে। নির্দ্বিধায় তাকিয়ে বলে যাব মনের সকল কথা, কিন্তু শব্দরা মৌন মিছিলে হবে ব্যস্ত। লাল গোলাপের পরিবর্তে হাতে থাকবে শ্বেত গোলাপ। চোখে কোনো অশ্রু নয়, প্রতিবাদের অগ্নিশিখা জল জল করবে তোমার সামনে। হয়তো আবার দেখা হবে। চোখে চোখ রেখে তাকিয়ে থাকা হবে, দেহের ব্যবধান হবে খুব সামান্য। ঠোঁটের দুই প্রান্তে ভূমিকম্পের প্রকোপ চলবে কয়েক মিনিট ধরে, কিন্তু কখনো একত্রিত হবে না। শুধু অতীত স্মৃতিগুলো নীরবে ছায়ার মতো ছড়িয়ে ছিটিয়ে থাকবে তোমার পুরো শহর জুড়ে। হ্যাঁ, এভাবেই এভাবেই হয়তো আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।